Krishna Chaturdashi তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। দেবাদিদেব মহাদেবের আরাধনা করার শ্রেষ্ঠ দিন হল মহাশিবরাত্রি। তো চলুন বন্ধুরা, সবার প্রথমে জেনে নিই আজকের ভিডিওতে কী কী রয়েছে। দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি কবে পড়েছে? পঞ্জিকা মতে দু হাজার পঁচিশ সালে শিবরাত্রি তিথি কখন শুরু, কখন শেষ হচ্ছে, পারণের সময় কখন থেকে পড়েছে, দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রির দিন চার প্রহরে জল ঢালা সঠিক সময়সূচি এবং শিবরাত্রি পূজার সঠিক উপকরণ কি কি। তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে জেনে নেব দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি কবে পড়েছে। পঞ্জিকা মতে শিবরাত্রির তিথি শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল নটা বেজে একচল্লিশ মিনিট থেকে এবং শিবরাত্রির তিথি সমাপ্তি হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা বেজে একচল্লিশ মিনিটে। এখন জেনে নেব পারণের সময় কখন হতে চলেছে। সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল নটা বেজে একান্ন মিনিটের মধ্যে। এখন জেনে নেব দু হাজার পঁচিশ সালের মহাশিবরাত্রির চার প্রহরে জল ঢালার সঠিক সময়সূচি। দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি পূজার প্রথম প্রহর হতে চলেছে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকাল ছটা বেজে তেইশ মিনিট থেকে এবং শেষ হচ্ছে রাত্রি নটা বেজে তিরিশ মিনিটের মধ্যে। দ্বিতীয় প্রহরের পুজো শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত্রি নটা তিরিশ মিনিট থেকে শেষ হবে রাত্রি সাতাশে ফেব্রুয়ারি বারোটা বেজে চল্লিশ মিনিটের মধ্যে। তৃতীয় প্রহরীর পুজো শুরু হবে সাতাশে ফেব্রুয়ারি রাত্রি বারোটা চল্লিশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে চল্লিশ মিনিটের মধ্যে এবং চতুর্থ প্রহরের পুজো শুরু হবে সাতাশে ফেব্রুয়ারি তিনটে চল্লিশ মিনিট থেকে সমাপ্তি হবে সকাল ছটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে। এখন জেনে নেব মহাশিবরাত্রি পালনের উপকরণ কি কি। শিবরাত্রি পুজোর দিন যেগুলো অবশ্যই পুজোতে নিয়ে যাবেন: গঙ্গার জল, বিল্লপত্র, দুধ, ঘৃত, মধু, কলা, চন্দন বাটা, ফুল, ফল এবং অবশ্যই মহাদেবের প্রিয় কলকে। এখন জেনে নেব দেবাদিদেব মহাদেবের পছন্দের ফুল কি কি। আকন্দ ফুল, এটি বেগুনি রঙের কিংবা সাদা রঙের দুটিই নিতে পারেন, এবং ধুতুরা, অপরাজিতা ও কলকি ফুল।
এখন জেনে নেব ফলের মধ্যে কোন ফলটি মহাদেবের পছন্দের। প্রথমেই যেটি সংগ্রহ করবেন সেটি হচ্ছে বেল এবং কলা ও কাটা ফল বা ধুতুরা কাটাও বলা হয়। এর সঙ্গে অবশ্যই পাঁচ রকমের যে কোনো ফল রাখবেন। এখন জেনে নেব শিবরাত্রি ব্রতের সঠিক নিয়ম। শিবরাত্রি ব্রত ব্রতের আগের দিন থেকেই শুরু হয়ে যায়। আগের দিন হব্বিষি বা নিরামিষ আহার গ্রহণ করতে হয় এবং অবশ্যই খাবারে সন্দক লবণ ব্যবহার করবেন। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। চার প্রহরে জল ঢালার সঠিক নিয়ম কি যদি আপনারা জানতে চান, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পরের ভিডিওতে আপনাদের আপডেট দিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং অবশ্যই চার প্রহরীর বিধি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।